আজকে কোরআনের পাখিদের সাথে হচ্ছে গজলের সুর উঠিয়ে গেম খেলবো এরা কি আমাদের এই গেমটা দেখেছেন হ্যাঁ আমি আপনার নাম আকাশ ভাই না আমি আপনাদের ভিডিও গুলা দেখে অনেক ভালো লাগে এই গেমগুলা অনেক সময় ইসলামিক সঙ্গীত নিয়ে করেন আমার অনেক ভালো লাগে পার্সোনালি আমি আপনাকে অনেক ভালোবাসি এটা কোন ইসলামিক সঙ্গীতের সুর বলতে হবে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয়া ভাইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি ধুলির দরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ আজকে খুশির ডল নেমেছে দুসর সাহারা রে সাগর দেখে যা মা তোরা দেখে যা দেখে যা তোরা দেখে যা আমি না মায়ের কোলে তোরা দেখে যা বলি উঠে কে লই এই সুন্দর ফুল সুন্দর ফুল মিঠা নদীর পানি খুদা তোমার মেহরবানি খুদা তোমার মেহরবানি তুমি কত দিলে দিল বেড়াদ পুত্র সজন তুমি কত দিলে রতন ভাই বেড়াদার পুতুর সজন খুদা পেলে অন্য সজন খুদা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে ভাই আরো একশো টাকা জিতে গেছে আমাদের কোরআনের পাখিরা কিন্তু দেশাত্মবোধ গানও পারে দেশপ্রেম আছে পূর্ব দিগম থেকে রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছে জল সমুদ্রে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল জল সমুদ্রে রক্ত লাল রক্তলা আজান হয়ে গেছে কেমন লাগছে আমাদের সাথে গজলের অনুষ্ঠানটা করে ভাইরা চাচ্ছিলো গজলের একটা গেম খেলতে তো আমিও ভাবলাম যে একটা গেম খেলা যায় ইসলামের সাথে একটু সাংঘর্ষিক এই গান বাজনা আমরা জানি তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লাহ মাফ করবেন আপনারা ভালো থাকবেন ভাইয়া আমাদের মাতাস আপনাদের দাবাতে অবশ্যই আসবেন ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন আলাইকুম